সকলে মিলে এখানে একসঙ্গে কাজ করি এবং সেটাকে সম্পূর্ণ করি সুস্থ।
আপনার নাম
আমার নাম মিলু মোল্লা। আমি
কি কি বলবেন কি বলবেন?
আমাদের হিন্দু মুসলিমের বাস এখানে, সব একসঙ্গে আমাদের চাষবাস হয় এখানে, সব আমরা এক একই ভাই ভাই থাকি, আমাদের এখানে কোনো দাঙ্গা নেই।
একসঙ্গে
আমাদের
কোনো দাঙ্গা নেই
না,
না না আমাদের সম্প্রীতি বজায় আছে। আমাদের সব সময় হিন্দু মুসলিম আমরা ভাই ভাইয়ের মতো আমরা পরিবেশে বাস করি, আমাদের সঙ্গে কারোর দ্বিধা নাই।
হারিয়ে গেছে তাই আমরা নতুন পেয়েছি।
আমরা ধর্মের জায়গায় ধর্ম যাতে সম্পূর্ণ হয় সেই জন্য আমরা এসেছি। আমরা যাতে
আমরা ধর্মের জন্য এসেছি।
ধর্মের জন্য এসেছে।
হ্যাঁ,
তোর নাম কি?
ভাই এতে কোনো রাজনীতির কথা নাই।
আলিমুল শেখ।
এই যে এই যে মাথায় করে আপনারা একটা দুটো করে ইট নিয়ে যাচ্ছেন, কতটা সাহায্য হতে পারে?
আলিমুল শেখ। হ্যাঁ, বহুত।
অনেক সাহায্য হবে, এতে আমাদের অনেক সাহায্য হবে।
আচ্ছা, আর হুমায়ুন কবির তো মসজিদ তৈরি করছেন, আর কি কি দাবি করছেন? কারণ শুধু তো মসজিদ তৈরি করলেই মুর্শিদাবাদের উন্নত হবে না।
মুর্শিদাবাদে হবে মসজিদ, কলেজ, আপনার পার্ক পার্ক হবে, আর babri masjid হবে, হসপিটাল হবে, এটা আমরা সবাই চাই মুর্শিদাবাদে।
তো হুমায়ুন কবির বলেছে নিজের দল খুলবেন, সেই ভোট যাবে।
আরো উন্নতির জন্য নেতা মন্ত্রীদেরকে প্রশ্ন করুন, শুধু হুমায়ুন কবির মুর্শিদাবাদ একা নয়, হুমায়ুন কবির যেটা করছে সেটা ধর্মীয় আমাদের আবেগ, আমরা babri masjid চাই, আমাদের তাই স্থাপন করতে এসেছি। কিন্তু আরো এখানে বড় বড় এমপি আছে, এমএলএ আছে, তাদের জিজ্ঞেস করুন।
আপনি একটা প্রশ্ন করলেন, কথা বললেন যে হুমায়ুন কবির এখানে রাজনীতি করছে না মন্দির মসজিদ করছে, কিন্তু একজন পোড় খাওয়া রাজনীতিবিদ শুধুমাত্র কি রাজনীতি ছাড়া ধর্মের তিনি নেমেছেন করার জন্য?
এটা রাজনীতি নয় তো, এটা রাজনীতির কোনো বিষয় নয়। অবশ্যই অবশ্যই
এবং তিনি যে বলছেন নতুন দল খুলবেন, নতুন দলে ভোট দেবেন
অবশ্যই, যদি হুমায়ুন কবির ভোট দেয়, মানে যেখানেই দাঁড়াক আমরা তাকে ভোট দেবো, যদি রাজনীতি নাও করে তাও ঠিক আছে।
কেন? রাজনীতি কেন তাকে এখন আগে কাকে কোথায় আপনারা সরকার সমর্থন করতেন, এখন হুমায়ুন কবির ভোট
হ্যাঁ, আমরা আগে TMC করতাম, এখন হুমায়ুন কবির যদি বলে যে আম গাছকে ভোট দিতে হবে তাই দেবো, হ্যাঁ তাল গাছকে বললে তাই দেবো, যদি রাজনীতি না করে তাও ঠিক আছে। আচ্ছা, আমাদের আবেগ হুমায়ুন কবীর সাহেব আমাদের জন্য এই যে আমাদের আবেগকে সেই স্থাপন করে এখানে আমাদের মানুষকে ডেকেছে, আমরা যাচ্ছি।
তাহলে আপনাদের আবেগ, আপনাদের আবেগকে মসজিদ তৈরি করে দিচ্ছে এবং আপনাদের আবেগের একটা বিষয়, তো সেই জায়গা থেকে মনে হচ্ছে না যে ভোট টেনে আনার চেষ্টা হচ্ছে?
এখানে রাজনীতির কোনো বিষয়ই না, রাজনীতির কোনো ফ্যাক্টর না।
বিষয় না।
রাজনীতি মুর্শিদাবাদে এটা babri masjid তৈরি হচ্ছে, এটা বিশ্বের টোটাল মুসলিমদের আবেগ যে আমাদের বাবরি মসজিদকে ভেঙে দিয়েছে, তার নামে একটা আমাদের এখানে মসজিদকে তৈরি করছে হুমায়ুন কবির।
এবং শুভেন্দু অধিকারী বলছে যে শুভেন্দু অধিকারী বলছে যে এই babri masjid নাকি TMC র এতে প্ররোচনায় তৈরি হচ্ছে।
না না, এটা TMC র কোনো বিষয়ই না, না না TMC র কোনো বিষয় না এটা।
না না, বিষয় না। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সাইদুল শেখ।
একদম যেই তো বক্তব্য এখানকার মানুষদের, তারা বলছে যতটুকু সমর্থ সেইটুকু তারা সাহায্য করতে চায় এবং তার সাথে সাথে হুমায়ুন কবির যদি ভোটে দাঁড়ায় তখনও কিন্তু তারা কিন্তু তাদেরকে সমর্থন করবেন এবং কোনো রকম তারা যদি আম গাছকে বলে ভোট দিতে তাকেও কিন্তু তারা ভোট দেবেন বলে তারা কিন্তু জানাচ্ছেন। ক্যামেরায় জয়ন্ত দত্তের সঙ্গে আমি আব্দুল আহাদ, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।